আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু সুন্দর একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই প্যাকেজে টোটাল নব্বই পিস লুঙ্গি দেখাবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র ছাব্বিশ হাজার চল্লিশ টাকা। আর লুঙ্গির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো টাকা থেকে শুরু, একশো টাকা দিয়ে শুরু। এই লুঙ্গিটা কিন্তু আমরা সচরাচর আমাদের ভিডিওতে দেখাই না, আর যেহেতু অনেকে অনেক কমেন্টস করতেছেন ভাই একদম কম দামের লুঙ্গি কিছু দেখান, আজকে ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে একদম একশো টাকার রেঞ্জের একটা লুঙ্গি। এটা হচ্ছে সুতা প্লাস পলিস্টার মিক্সচার। এটা পলিস্টার লুঙ্গি এক কথায় বলতে গেলে, কিন্তু পলিস্টারের ভিতরে ভালো কোয়ালিটি যেটা, এটা হচ্ছে এটা মাত্র একশো টাকা। এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকে, এটা যার যত পিস খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখা যায় গ্রামগঞ্জে অনেকে কৃষি কাজ করেন, সেই সব ভাইয়েরা কিন্তু এইসব লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে পারেন। পাইকারি মূল্য মাত্র একশো টাকা। আর আমাদের সুতি লুঙ্গি যেটা দেখাবো আজকে ভিডিওতে, আমাদের সুতির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। এগুলা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, এগুলো কিন্তু খুবই ভালো মানের লুঙ্গি, অল্প দামের ভিতরে খুব কোয়ালিটিফুল লুঙ্গি হবে। নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, পাঁচ হাতের লুঙ্গি। ডিজাইনগুলো কিন্তু আপনি দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক এই ডিজাইনগুলো। এত অল্প দামের মধ্যে এতটা সুন্দর কালারফুল লুঙ্গিগুলো একমাত্র কিন্তু Habib Traders আপনাদের দিচ্ছে। পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। আর এটার নাম হচ্ছে কারুকাজ। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন আপনারা কিন্তু সবাই জানেন আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম প্লাস গুণগত মান আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিই। এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো একটু কমের ভিতরে স্টাইলিশ লুঙ্গি হবে, এটার নাম হচ্ছে শেরাটন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পনেরো টাকা। আমি যে লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন অল্প দামের লুঙ্গির মধ্যে এতটা সুন্দর ডিজাইন, দেখেন কতটা সুন্দর। এগুলা কিন্তু মোটা সুতার কাপড়, এগুলো ধোয়া দেওয়ার পরে আরো পানি পাওয়ার পরে আরো মোটা হবে, এগুলো পাতলা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। নাম হচ্ছে শেরাটন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পনেরো টাকা। আর যেহেতু এখন রমজান চলে গেছে, সামনে কুরবানি ঈদ আসছে, লুঙ্গির চাহিদা কিন্তু তুলনামূলক বৃদ্ধি পাচ্ছে। আর এগুলোর রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল হয়, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দুই এক পিস খুলে দেখাই, দেখেন এগুলা কিন্তু দুইশো পনেরো টাকা দিয়ে কিনে যদি কেউ দুই তিনশো তিনশো বিশ টাকা, মানে পার পিস লুঙ্গিতে যে আশি থেকে একশো টাকা লাভ করে বিক্রি করে, খুচরা বিক্রি করে, এগুলাতে কোনো কমপ্লেন আসবে না। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের কাছে সেলাই করা পাবেন, আর সেলাই মানও কিন্তু খুবই ভালো। আর আমরা কিন্তু বারবার একটা কথা বলি, আমাদের ভিডিও দেখে কাস্টমাররা নিজেরাই নিজেদের মেমো করে নিতে পারবে, কারণ কি জন্য প্রত্যেকটা মালের নাম আমরা বলে দিচ্ছি, প্লাস গুণগত মানও কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে দিচ্ছি। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। যারা মুরব্বীদের জন্য নিতে চান, মানে একটা দোকানে কিন্তু সব সকল ধরনের লুঙ্গি লাগে, ছোট চেক, বড় check, light colour, deep colour, সেসব সেজন্য কিন্তু আমরা সুন্দরভাবে প্যাকেজ আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে ছোট চেকের মধ্যে, অনেকে ঝুরি চেক বলে থাকি। এটা যদি দেখেন কতটা সুন্দর, কতটা বড় এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা এত সুন্দর একটা লুঙ্গি। আর এগুলো কিন্তু আপনারা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে থাকবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি যদি কাস্টমার সুবিধার্থে আরও দুই এক পিস খুলে দেখাই, জাস্ট কাস্টমাররা যদি মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আমরা কিন্তু আশা করি আপনারা দোকানে না এসেও আপনাদের পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহণ করে আপনার ব্যবসা আপনি শুরু করতে পারবেন। অনেক ভাই আছে অল্প টাকা নিয়ে ব্যবসা করে, যাদের কিন্তু ঢাকায় এসে মাল কেনা সম্ভব না, যারা মফস্বল পর্যায়ে কিনে বিক্রি করেন, সেই সব ভাইরা যদি সরাসরি আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনি মালগুলা কিনে আপনার ব্যবসা আপনি চালান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই লাভবান হবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল। আমি যদি এখন আরেকটা লুঙ্গি দেখাই, দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকার মধ্যে যারা ছোট চেক প্লাস একটু বড় চেক খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জয়পাড়া লুঙ্গিটা নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ, ছয় হাতের একটা লুঙ্গি। আমি যদি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই ডিজাইনগুলো। এটা কিন্তু সম্পূর্ণ লুঙ্গিটা এক কালার। আপনি যদি পাইপগুলো দেখেন, পায়ের উপর আর নিচে কিন্তু আলাদা ডিজাইন হবে। আমি যদি আরো একটা খুলে দেখাই, আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসতে পারেন না, যারা আস্থার সহিত বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে মাল নিতে চান, সেই জন্য কিন্তু প্রত্যেকটা ভান্ডেল থেকে আমরা এতটা কষ্ট করে আপনাদের জন্য মালগুলো খুলে খুলে দেখাই। দেখেন দুইশো বিশ টাকার মধ্যে, এটার নাম হচ্ছে জয়পাড়া, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু আট পিসের ভান্ডেল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি যদি আরো একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। এত অল্প দামের মধ্যে একটা লুঙ্গির ভিতরে কিন্তু দুইটা কালার। আপনি যদি ভিডিওটা জুম করে দেখান ক্যামেরার মাধ্যমে, দেখেন কতটা সুন্দর। এটা আমরা সকাল বিকাল ডিজাইন বলে থাকি। কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো দুইশো বিশ টাকা দিয়ে কিনে অনায়াসে আপনি এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে মডার্ন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মডার্ন লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাত হবে, ছয় হাত মানে একরের ছয় হাত। দেখেন কতটা সুন্দর এবং কতটা বড় এই লুঙ্গিগুলো। নাম হচ্ছে মডার্ন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। দেখেন আমি আর দু একটা যদি খুলে দেখাই কাস্টমারের সুবিধা, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। অল্প দামের মধ্যে এতটা সুন্দর এবং এতটা বড় একটা লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার আপনারা গ্যারান্টি পেয়ে থাকবেন।
যারা ডিপ কালারের পাশাপাশি লাইট কালার নিতে চান, আমরা প্রত্যেক দিন একটা ভিডিও প্যাকেজ আকারে সাজাই। যারা নতুনভাবে ব্যবসা শুরু করছেন বা একটা দোকানের জন্য এ টু জেড কী মাল লাগে, সেই সব ভাইদের জন্য কিন্তু আমরা এতটা কষ্ট করে থাকি। আপনারা কিভাবে কি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, অল্প মাল নিয়ে কিভাবে ভালো একটা ব্যবসা আপনারা পরিচালনা করতে পারবেন, সেই জন্য কিন্তু এতটা কষ্ট আমরা করে থাকি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে বুখারি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন। দুইশো সত্তর টাকাতে আপনি যদি পাইকারি কিনে আপনি যদি একটা লুঙ্গিতে দেড়শো থেকে পনেরো দুইশো টাকা খুচরা লাভ করে বিক্রি করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর যদি এই লুঙ্গিগুলোতে কোনো কমপ্লেন আসে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনি আমাদের কাছ থেকে রিটার্ন করে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি, মাত্র দুইশো সত্তর টাকা। যারা আজকের ভিডিও দেখে আমাদের কাছে মালের অর্ডার করতে চান, সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য সহজ একটি ঠিকানা হয়, সহজ একটি মাধ্যম হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করে দেবেন, বাকিটা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার মাল দিয়ে থাকবো। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা সফট কাপড় খুঁজছেন, মাসলাইজ কাপড়, তাদের জন্য কিন্তু এই লুঙ্গিটা একদম সফট, এত অল্প দামের ভিতরে কতটা রং কালার গ্যারান্টি। পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মাসলাইজ করা কাপড়। এটার নাম হচ্ছে হাজি সাহেব। এটা কিন্তু বিভিন্ন নামে আসে, এটা বিভিন্ন ডিজাইন হয়। পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ। আমি যদি আরও একটি খুলে দেখাই, যদি সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল হাবিব ট্রেডার্সটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তিনশো পঞ্চাশ টাকা হাজি সাহেব লুঙ্গি। দেখেন কতটা সুন্দর ডিজাইন। এগুলো একটা লুঙ্গি যদি আপনি দুই আড়াইশো টাকা খুচরা লাভ করে বিক্রি করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। এগুলো এতটা সফট, এগুলো কিন্তু ওয়াশ করে রং উঠে ফেলা হয়েছে, সেজন্য কিন্তু এগুলো থেকে আর রং ওঠার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো কিন্তু পাতলা হবে না। যদি এই লুঙ্গিগুলোতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে রিটার্ন করে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। প্রত্যেকটা লুঙ্গির কালার, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইনই কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি। পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা মাসলাইসের ভিতরে আরেকটু ভালো মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আতিক লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু পার পিস পলি করা থাকবে, নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। চারশো টাকায় এতটা সফট মাসলাইজ করা কাপড় আমি মনে হয় না আগে কোথাও আপনারা থেকে কিনেছেন। দেখেন কতটা সফট এই লুঙ্গিগুলো। আপনি যতটা খুশি লাভ করে যদি বিক্রি করেন খুচরা বাজারে কোনো কমপ্লেন আসবে না। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আতিক লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আর এগুলো কিন্তু একটা লুঙ্গি বিক্রি করলে আমরা আশা করি আপনার দোকানের সুনাম হবে। পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। চারশো টাকায় এই আতিক লুঙ্গিটা। আমি যদি কাস্টমার সুবিধার্থে আরও দুই এক পিস খুলে দেখাই, আর দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু ছয় হাত, ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। আর রং কালার কিন্তু সম্পূর্ণ আপনার গ্যারান্টি থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু দশ পিসের ভান্ডিল, দশটা দশ রকম কালার, দশ রকম ডিজাইন হবে। আজকে যেই প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি, এখানে টোটাল আমরা নব্বই পিস লুঙ্গি আপনাদের দেখাবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র ছাব্বিশ হাজার চল্লিশ টাকা। স্টার্টিং প্রাইস থাকবে একশো এবং সর্বোচ্চ প্রাইস থাকবে পাঁচশো পঁচিশ টাকা তৈরি। আর এক ভিডিওতে কিন্তু আপনি আপনার দোকান সাজানোর জন্য যেসব লুঙ্গিগুলো দরকার এক ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ডিসেন্ট। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ চলে, শুধু আমাদের শোরুমে না, এটা সব জায়গায় হিউজ পরিমাণে বিক্রি হয়। এটার নাম হচ্ছে ডিসেন্ট। আমি যদি একটু খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর মার্জিত এই ডিজাইনগুলো। এগুলো যখন আপনার শোরুমে রাখবেন, আমরা আশা করি আপনার শোরুমের গুডউইল, আপনার শোরুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন এগুলোর রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এগুলো পাঁচশো দিয়ে কিনে আপনার মন মতো আপনি যদি লাভ করে বিক্রি করেন, এগুলো কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরেকটা খুলে দেখাই, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে কতটা সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল হবে না। এগুলো কিন্তু সম্পূর্ণ সাদার মধ্যে হবে, সাদা চেকের মধ্যে। আপনারা যদি দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর লাগে, মার্জিত এই ডিজাইনগুলো। আমি যদি আরেকটা দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা। আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সরাসরি দোকানে আসতে পারবেন না, সেই সব ভাইয়েরা যেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে না নিতে হয়, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের সামনে সুন্দর করে বলে দিচ্ছি, প্লাস তার গুণগত মানও কিন্তু আমরা আপনাদের বলে দিচ্ছি। দেখ ডিসেন্ট লুঙ্গি মাত্র পাঁচশো টাকা, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গি আপনি হয়তো আগে কোথাও দেখেননি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে আতিক। এটা কিন্তু অরিজিনাল আতিক। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা। এটা কিন্তু অরিজিনাল আতিক, পাইকারি মূল্য পাঁচশো পঁচিশ। আর এটা কিন্তু সেলাই টিকেটে আতিক স্টিকার করা থাকবে। আমি যদি দেখাই আপনাদের, দেখেন কতটা সুন্দর, পাঁচশো পঁচিশ টাকা। এগুলা কিন্তু খুবই কালারফুল লুঙ্গি হবে, প্রত্যেকটা ডিজাইন কালার হবে আলাদা আলাদা। আর এই লুঙ্গিটা যদি দেখেন, এটা কিন্তু অরিজিনাল আতিকের ব্র্যান্ডের লুঙ্গি, সেলাইতে কিন্তু আতিক স্টিকার করা আছে। আমি যদি কাস্টমার সুবিধার্থে আরও একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা মার্জিত এই ডিজাইন। কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই, প্রত্যেকটাই কিন্তু ডিপ কালারের মধ্যে হবে, কিন্তু ডিপের মধ্যে কালার এবং ডিজাইন হবে ব্যতিক্রম। এগুলো দেখলেই কিন্তু একটা খুচরা কাস্টমার যখন আপনি দোকানে খুলে এগুলো দেখাবেন, আমরা আশা করি খুব লাভ করে আপনি এগুলো খুচরা বিক্রি করতে পারবেন। আর বিক্রি তো করবেন, গ্যারান্টি তো দিবেন, তার সাথে সাথে খুচরা কাস্টমারদের আপনারা বলে দিবেন যে এগুলো যদি ব্যবহারের পরে আরাম না পায়, ব্যবহার করে যদি আরাম না পায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো আমরা চেঞ্জ করে দিব। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। আর ভিডিও শেষে যদি আমি আমার দোকান দোকানের ঠিকানাটা যদি আরেকবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা সরাসরি আমাদের কাছে আসতে পারছেন না, আমাদের ভিডিও দেখে আপনি মাল নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আমাদের যত টাকার বিল করেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আমরা আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো।